আপনি হয়তো এখন বাংলাদেশের 64টা জেলার কোনো না কোনো একটা জেলার মধ্যে কোনো না কোনো একটা গ্রাম অঞ্চলের মধ্যে বসবাস করছেন। আপনার ফ্যামিলির মধ্যে মা বাবা ভাই বোন মিলে অনেকে বসবাস করছেন। আপনার বাবা হয়তো বা কৃষি কাজ করেন, আপনারা হয়তো বা 3-4টা করে গরু পালেন। আপনার বাবা কৃষি কাজ করে যেই ফসলগুলো ফলান ওই ফসলগুলো নিয়ে অথবা আপনাদের যে গরু রয়েছে ওই গরুর দুধ নিয়ে আপনার এলাকার মধ্যে যে বাজারটি রয়েছে ওই বাজারের মধ্যে নিয়ে বিক্রি করেন। আপনি না করেন, আপনার বাবা হয়তো বা নিয়ে বিক্রি করে বা আপনার বড় ভাই বা আপনার ছোট ভাই হয়তো বা কেউ না কেউ নিয়ে আপনার বাজারে নিয়ে বিক্রি করে। বাজারটা হয়তো আপনার বাড়ির আশেপাশে, বেশি একটা দূরে নয়। এখন কথা হচ্ছে কি জানেন, আপনাদের যে বাজারের মধ্যে নিয়ে বিক্রি করেন এই বাজারের মধ্যে অপরিচিত কেউ কি লোক আছে? কেউ কিন্তু নেই। আপনাদের পরিচিত কেউ না কেউ লোকের কাছে কিন্তু আপনাদের এই ফসলগুলো বিক্রি করছেন। আপনি যখন ওই ফসলগুলো নিয়ে বিক্রি করছেন তখন হয়তো জমি থেকে ফসলগুলো উঠিয়ে ওই ফসলগুলো একটা কাছার মধ্যে বা একটা পাত্রের মধ্যে নিয়ে এটা মাথায় বোঝা করে আপনি বাজারের মধ্যে নিয়ে আসছেন, বাজারের মধ্যে বসে আছেন, একটা কাস্টমার এসে আপনার কাছ থেকে ওই জিনিসগুলো কিনে নিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে আপনি যে এই যে বিক্রি করছেন বা আপনার পরিবারের অন্য লোক যে বিক্রি করছে, এই সেম কাজটা কিন্তু আপনার মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। এখন থেকে আর আপনার বাজারে যেতে হবে না, আপনার ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার পরিচিত লোকদের কাছে যেহেতু বাজারে গিয়েও বিক্রি করছেন, আপনার মোবাইল ফোনের মাধ্যমেও কিন্তু এই সেম কাজটা করতে পারবেন। কোনো ধরনের দোকান দিয়ে বসতে হবে না, কোনো ধরনের মাথায় বোঝা করে মাল নিয়ে যেতে হবে না। একটা জিনিস খেয়াল করবেন, গ্রাম অঞ্চলের মধ্যে প্রত্যেকেই যে মোবাইলটা ইউজ করে ওই মোবাইল ফোনের মধ্যে যদি আপনি ফেসবুক, ইউটিউব বা মেসেঞ্জার ওই জিনিসগুলো না থাকে, তাদের প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু ইমো অ্যাপসটা অবশ্যই অবশ্যই আছে। একটা জিনিস খেয়াল করেন, বাজার কে করে? হয়তো 30 থেকে 40 বছর বয়সে একজন মানুষ বাজার করছে, অথবা 40 থেকে 60 বছর বয়সে একজন মানুষ বাজার করছে। এখানে 20% আপনি ধরতে পারেন যে একদম আপনার 10 থেকে 30 বছর বয়সী একটি ছেলে বাজার করে, কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু আপনার একজন ব্যক্তি বা হচ্ছে 30 থেকে 60 বছর এই বয়সটার মধ্যে তারা কিন্তু বাজার করে। সো ওই 30 থেকে 60 বছরের যে লোকটা, ওই লোকটা কিন্তু যদি কোনো স্মার্টফোন ইউজ করে, তার মোবাইল ফোনে কিন্তু আপনি ফেসবুক, মেসেঞ্জার ওইগুলো কিন্তু খুঁজে পাবেন না, কিন্তু তার মোবাইল ফোনে কিন্তু ইমো অ্যাপসটি অবশ্যই অবশ্যই খুঁজে পাবেন। আমি কি বিষয়টা বলতে চাচ্ছি আপনি হয়তোবা একটু গেস করতে পারছেন। সো তার মোবাইল ফোনে অন্য কোনো অ্যাপস নেই। আপনি যদি আপনার এই ফসলগুলো বা এই প্রোডাক্টগুলো যদি আপনি তার কাছে বিক্রি করতে চান, সেক্ষেত্রে ফেসবুক, ইউটিউব ওইগুলো ইউজ করলে হবে না, ইমো অ্যাপসের মাধ্যমে কিন্তু তার সাথে খুব সহজে আপনি যোগাযোগ করতে পারবেন। সো আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনি যদি নিজে গিয়ে আপনার এই ফসলগুলো বা আপনার যে গরুর দুধ রয়েছে ওই দুধগুলো, বা আপনার মা হয়তো উঠানের মধ্যে কোনো একটা গাছ লাগিয়ে ওই গাছের মধ্যে একটা লাউ বা হচ্ছে বিভিন্ন ধরনের ফসল হয়, ওই ফসলগুলো নিয়ে আপনি বিক্রি করেন। এখন কথা হচ্ছে, আপনি যদি বিক্রি না করেন, আপনার বাবা যদি বিক্রি করে, আপনি যে কাজ করবেন, আগামীকালকে যদি আপনার ওই ফসলগুলো বিক্রি করার প্রয়োজন হয়, আপনি নিজে যাবেন এখন থেকে। আপনি যে বাজারে বসে আপনার এই ফসলগুলো আপনি বিক্রি করছেন বা দুধগুলো বিক্রি করছেন, ওই বাজারে প্রত্যেকটা মানুষ যেহেতু আপনার পরিচিত, আপনি যে কাজ করেন, প্রতিদিন যে নতুন নতুন লোক এসে আপনার কাছ থেকে একটা জিনিস কিনে নেয়, তার কাছ থেকে জিজ্ঞেস করবেন, অনেকক্ষণ কথা বলবেন একটা কাস্টমারের সাথে কথা বলে যে কোনোভাবেই হোক তার কাছ থেকে তার ইমো নাম্বারটা কালেক্ট করে নেবেন। যেহেতু আপনার অনেক পরিচিত বা আপনার এলাকার মানুষ, অবশ্যই অবশ্যই সে আপনাকে ইমো নাম্বারটা দিতে বাধ্য। ভাই আপনি অনেক স্মার্ট, এটা আমি বুঝতে পারছি। আপনার বয়স হয়তোবা 20 থেকে 30 বছরের মধ্যে, আপনার বাবা হয়তোবা এই জিনিস বুঝবে না, কিন্তু আপনি অনেক স্মার্ট, আপনি এই জিনিসটা অবশ্যই বুঝেন। সো একটু পরিশ্রম করেন, দেখেন এখান থেকে তার নাম্বারটা নিয়ে আসবেন। আনার পরে আপনি যখন নেক্সট যেই দিন যাবেন, মনে করেন আপনার কাছ থেকে আজকে একজন লোক এক বান্ডেল শাক কিনে নিয়েছে, সো সে তো আজকে ওই শাকগুলো খেয়ে নিবে, তাই না? তারপরের দিন আবার আসবে ওই শাকটা কিনে নিতে। সো আপনাকে যদি সে না পায়, অন্য আরেকজন লোকের কাছে গিয়ে ওই শাকটা কিনে নিবে। আপনি ওই ইমো নাম্বারটা নিয়ে এসে এইভাবে 50 থেকে 60টা ইমো নাম্বার যদি কালেক্ট করতে পারেন, কালেক্ট করে ওই নাম্বারগুলোর মাধ্যমে ইমোতে একটা গ্রুপ তৈরি করবেন। গ্রুপ তৈরি করে তাদের মধ্যে কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন ওই গ্রুপের মধ্যে মেসেজ দিবেন, তাদের সাথে কথা বলবেন। আপনি যে জমি থেকে ফসলগুলো উঠাচ্ছেন, যে বান্ডিলগুলো করছেন, যে ধুইতেছেন ফসলগুলো, এই প্রত্যেকটা বিষয় ছবি উঠাবেন, ভিডিও করবেন, ভিডিও করে গ্রুপের মধ্যে দিবেন, ওই মানুষগুলোকে দিবেন যে দেখেন আমি কিভাবে আমার ফসলগুলো উঠাচ্ছি, ফসলগুলো আমি কিভাবে হাতে নিয়ে আসছি এবং কি প্রোডাক্ট বা কি ফসলগুলো আপনাকে আমি দিচ্ছি, এই জিনিসটা দেখেন। আপনি যদি ভাই এই কাজটা করতে পারেন, প্রতিদিন যদি আপনার 50 থেকে 60 জনের একটা ইমো গ্রুপের মধ্যে যদি এটা দিতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার কাছ থেকে যে বাজারে গিয়ে জিনিসটা নিত, আপনি ওই বাজারে গিয়ে কিন্তু আর ওই জিনিসটা বিক্রি করতে হবে না। আপনাকে ওই ইমো নাম্বারের মাধ্যমেই কিন্তু সে বলে দিবে যে তোমার কাছ থেকে তো আমি শাক নিয়েছিলাম বা এই জিনিসটা নিয়েছিলাম, 1 লিটার দুধ নিয়েছিলাম, তুমি একটা কাজ করো আমার বাসার মধ্যে এই জিনিসটা নিয়ে আসো বা পাঠিয়ে দাও। আপনি 50 থেকে 60টা নাম্বার প্রথমে কালেক্ট করে এভাবে কিন্তু শুরু করতে পারেন। দেখেন 50-60 জন মানুষের সাথে কানেক্ট হবেন, তাদেরকে ভাই আপনি ভালো জিনিস দিচ্ছেন, তাই না? আপনার নিজের ক্ষেতের ফসল দিচ্ছেন, ফসল খাওয়াচ্ছেন। সো প্রতিনিয়ত যখন আপনি খাওয়াবেন, তার ফ্যামিলির মধ্যে প্রতিদিন যে জিনিসগুলো দরকার হয় ওই জিনিসগুলো যখন খাওয়াবেন, তখন দেখবেন আপনার সাথে একটা বন্ডিং তৈরি হয়ে যাবে। তার ফ্যামিলির মধ্যে নেক্সট যে জিনিসই লাগবে ওই জিনিসের জন্যই কিন্তু আপনাকে কল দিবে। এইভাবে যদি আপনার নিজের এরিয়ার মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করতে পারেন, আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই কোনো ধরনের পরিশ্রম ছাড়াই কিন্তু এখান থেকে মান্থলি হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। এখন কথা হচ্ছে, আপনার যদি কোনো ফসলি জমি না থাকে তাহলে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা কি জানেন? আপনি আড়তে গিয়ে, মানে অর্থাৎ হচ্ছে কি জানেন, কাঁচামালের যে আড়ত আছে ওইখান থেকে গিয়ে আপনি নিয়ে আসবেন। ওইখান থেকে গিয়ে যে নিয়ে আসছেন ওইটা ভিডিও করে ওই নাম্বারগুলো কালেক্ট করে ওই গ্রুপের মধ্যে দিবেন। এটাও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু করতে পারেন। সো ছোট্ট একটা ট্রিক্স কিন্তু আপনার সাথে শেয়ার করলাম যে টাকা ইনকাম করার যে কত মাধ্যম ভাই রয়েছে, এটা জাস্ট আপনাকে একটু মাথা খেলিয়ে আপনার কিছু স্ট্র্যাটেজি ফলো করে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। সো আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আশা করি এই বিষয়টা আপনি অনেক এনজয় করেছেন। আজকের মতো এই পর্যন্ত শেষ করছি ভিডিওটি, দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।